আপনি কি কখনো এমন প্রাণী দেখেছেন যা একসঙ্গে পাতার মতো দেখতে আবার প্রাণীর মতো চলাফেরা করে? সাগরের নিচে অবস্থান করা এটা কি কোনো শৈবাল নাকি প্রকৃতির লুকানো কোনো প্রাণ? এটি কোনো গাছ নয়, শৈবালও নয়, এটি এক জীবন্ত প্রাণী যার নাম লিফ শিপ। একটি অতিশয় সুন্দর, রহস্যময় ও বিস্ময়কর সামুদ্রিক স্লাগ। এর সাদা মুখ, ছোট কালো চোখ আর মাথার পাশে দুইটি কানের মতো অঙ্গ থাকে, যাকে বলে রাইনোফোর, যা সূক্ষ্ম লোমে ঢাকা থাকে। এই রাইনোফোরের মাধ্যমে লিফ শিপ পানিতে থাকা রাসায়নিক পদার্থ শনাক্ত করতে পারে আর খুঁজে পায় নিজের খাবার। এর শরীর ঢাকা থাকে সেরাটা নামক সবুজ পাতার মতো গঠনে, যা শুধু দেখতেই সুন্দর নয়, বরং শ্বাস প্রশ্বাস ও গ্যাস বিনিময়ের জন্য বেশ কার্যকরী। এই সামুদ্রিক স্লাগটি খুবই ক্ষুদ্র, মাত্র আট মিলিমিটার। উনিশশো তিরানব্বই সালে জাপানের কুরোশিমা দ্বীপে প্রথমবার এই প্রাণীটির দেখা মেলে। এরপর থেকে ফিলিপাইন, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের অগভীর জলেও এদের দেখা মিলেছে। এরা সাধারণত প্রবাল প্রাচীরের আশেপাশে বসবাস করে এবং তাদের প্রধান খাবার হচ্ছে শৈবাল। তবে এখানেই শেষ নয়, এই প্রাণীটি যে শুধু দেখতেই পাতার মতো তাই নয়, বরং পাতার মতো আচরণও করে। যখন লিফ শিপ শৈবাল খায়, তখন সে শৈবালের ক্লোরোপ্লাস্ট শোষণ করে নেয়। এই ক্লোরোপ্লাস্টগুলো তার শরীরে কাজ করতে থাকে এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি করে শক্তি। এভাবে খাবার ছাড়াও সূর্যের আলো থেকেই এরা শক্তি পায়। এই প্রক্রিয়াটির নাম ক্লেপ্টোপ্লাস্টি, যার মাধ্যমে ক্লোরোপ্লাস্টগুলো দশ দিন পর্যন্ত তাদের শরীরে সক্রিয় থাকে। এই রং ও গঠন কেবল তাদের আত্মরক্ষা করে না, বরং আশ্চর্যজনকভাবে নিজের খাবার তৈরি করতেও সাহায্য করে। একটি পাতার মতো সামুদ্রিক প্রাণী যা সৌরশক্তি ব্যবহার করে বেঁচে থাকে।